পানিহাটি অমরাবতী মাঠ অধিগ্রহণ করছে রাজ্য সরকার, নৈহাটিতে জানালেন সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বেশ কিছুদিন ধরে পানিহাটির ফুসফুস বলে পরিচিত অমরাবতী মাঠে বহুতল হওয়ার কথা শোনা যাচ্ছিল। যে বিষয় নিয়ে সিপিআইএম, বিজেপি সহ বিভিন্ন সামাজিক এবং পরিবেশ সংগঠন আন্দোলনে পথে নামেন। সেই অমরাবতী মাঠ অধিগ্রহণ করতে চলেছে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথাই জানালেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আরও বলেন,
অমরাবতী খেলার মাঠ নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে গতকাল প্রকাশিত কিছু সংবাদ মাধ্যমের খবর এবং নিউজ ইলেকট্রনিক্স চ্যানেলের খবর বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি নিজে ব্যক্তিগত স্তরে কথাবার্তা বলে তিনি পুরো প্রক্রিয়াটা বন্ধ করে দিয়েছেন।
কোন প্রক্রিয়াটা?
মানে অমরাবতীর খেলার মাঠে যে অভিযোগ আসছিল যে ওটা কোথাও আবাসন হবে, কিছু হবে, সেই পুরো প্রক্রিয়াটা বন্ধ। এবং অলরেডি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পানিহাটির সমগ্র মানুষের সেন্টিমেন্ট তথা ওই এলাকার মানুষের সেন্টিমেন্টকে সর্বাধিক গুরুত্ব দিয়ে তিনি বলেছেন যে ওই জমিটা রাজ্য সরকার অধিগ্রহণ করে নেবে এবং তার জন্য প্রক্রিয়াগত ব্যাপার আছে, কারণ ওই জমিটা চ্যারিটেবল ট্রাস্টকে দেওয়া হয়েছিল চ্যারিটেবল কাজ করবার জন্য এবং শুধুমাত্র ওই জমিটা ব্যবহৃত হতে পারত চ্যারিটেবল কাজের জন্য। এবং ওখানে একটা অনাথ আশ্রম ছিল, যারা সোদপুর ওই ওরিয়েন্টেশনে আমার যেহেতু ছোটবেলা কেটেছে আমি জানি, ওখানে একটা অনাথ আশ্রম ছিল। ওই আশ্রমের মাঠে খেলাধুলো হতো, পাশে মুরলীধর পল্লীর মাঠ ছিল, পাশে অমরাবতীর মাঠ ছিল, একটা বড় জলাশয় আছে সমগ্র এলাকাতে, বড় জলাশয়, আমার ছোটবেলার স্মৃতি যতটা মনে পড়ছে বললাম, 87 একরের মতো বোধহয় জায়গা আছে, 87 একর আমার যতদূর শুনেছি।
দু তিনটে জলাশয় আছে।
পুরো প্রক্রিয়া বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে মানুষের সেন্টিমেন্টের কথা জানতে পেরে উদ্যোগ নিয়েছেন এবং আমার ধারণা প্রশাসনিক অর্ডার ইতিমধ্যে হয়ে গেছে যে ওই মাঠ সরকার, রাজ্য সরকার তারা ওটাকে ভেস্টেড ল্যান্ড করার জন্য হয়তো তার প্রক্রিয়া শুরু করবে। তারপরে ভেস্টেড ল্যান্ড হয়ে গেলে স্বাভাবিকভাবেই ওটা সরকারের জমি হবে।
দাদা, ওটা হাইকোর্টে মামলা চলছে, এই মামলা চলাকালীন কিভাবে?
না না, মামলা তো যেটা চলছে সেটা অন্য সাবজেক্টের উপর, এই সাবজেক্টের উপরে না। এই জমিটা চ্যারিটেবল ট্রাস্টকে দেওয়াই হয়েছিল যাতে ওখানে চ্যারিটেবল কাজ হয়। এর আগে বিগত যখন বাম পৌরসভা ছিল তখনও তার যে পৌরপ্রধান তিনিও একটা লিখিত অর্ডার করেছিলেন যে এই জমিকে অন্য কাজে ব্যবহার করতে পারবে না। তারপরে অন্য কাজে ব্যবহার হওয়ার স্বার্থে কোর্টে কেস হয়েছে, কিংবা অন্য কাজে যাতে ব্যবহার না হয় তার জন্য কোর্টে কেস হয়েছে। কিন্তু ওখানে চ্যারিটেবল কাজ যেহেতু হয়নি, যেহেতু জমিটা দেওয়া হয়েছিল শুধুমাত্র চ্যারিটেবল কাজের জন্য, আর যেহেতু এত বছর ধরে ওখানে কোনো চ্যারিটেবল কাজ হয়নি, অতএব স্বাভাবিকভাবে সরকার এটা দরকারে কোর্টের মুখোমুখি হবে যে আমরা এটা ওদের দেওয়া সত্ত্বেও ওরা করেনি, আমরা এখন ভেস্টেড করে নেব, সরকারি কোনো কাজ হবে।
এটা তো মুখ্যমন্ত্রী বলেছেন, কিন্তু আপনাদের দলের কি?
মুখ্যমন্ত্রী তো সব, তিনি মুখ্যমন্ত্রী, তিনিই দলের চেয়ারম্যান, তার উপরে কেউ আছে?
আপনার
মমতা ব্যানার্জি সব। মমতা ব্যানার্জি বেঁচে থাকতে খেলার মাঠ অন্য জায়গায় পরিণত হবে এটা হবে না। মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই কোনো দুর্নীতি, মানুষের মনোভাবের বিরুদ্ধে কোনো কাজ মমতা ব্যানার্জি যতদিন জীবিত আছেন, মুখ্যমন্ত্রী আছেন, ততদিন এই রাজ্যে এসব হবে না।
দাদা, একটা জিনিস, সেটা হচ্ছে যে বিরোধী রাজনৈতিক দলগুলো তো ইতিমধ্যে আন্দোলনে নেমেছে
রাজ্য সরকার কি করবে ওইখানে অধিগ্রহণ করে?
হ্যাঁ,
অমরাবতী মাঠ। বিরোধী রাজনৈতিক দলগুলো তারা তাদের মতন করে আন্দোলনে নেমেছে। দলগতভাবে আপনাদের ওখানে এই যে মাঠটাকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত সেটা অনেক সময় সাপেক্ষ, কিন্তু আপনারা দলগতভাবে কোনো
না না, কোনো সময় সাপেক্ষ না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া তো আমি আপনাদের বলতে পারছি না। আমি যখন আপনাদের বলছি তো তার উইদাউট পারমিশন, তার নির্দেশ ছাড়া আমি বলতে পারছি? মমতা ব্যানার্জি শুনে আটকে দিয়েছেন। যে মুহূর্তে আপনাদের সংবাদ মাধ্যমকে আমি ধন্যবাদ দেব যে আপনাদের মাধ্যমে খবরটা তার কানে পৌঁছেছে এবং তিনি সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছেন। কানে যাওয়া মাত্র তিনি দ্রুত সিদ্ধান্ত নিয়েছেন, এক সেকেন্ড সময় নেননি। এবং আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, বিরোধীদের কাজ বিরোধিতা করা, পজিটিভ কোনো অ্যাপ্রোচ বিরোধীদের নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় পজিটিভ অ্যাপ্রোচ নিয়ে কাজ করে। মানুষ যেটা চায় মমতা ব্যানার্জি সেটা করেন, মানুষ যেটা চায় না মমতা ব্যানার্জি সে কাজ জীবনে কোনোদিন করে।
ওই জায়গাটা নিয়ে কি করবে রাজ্য সরকার?
কি করবে সেটা রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে, আমি বলতে পারবো না। আমি এখন কথা বলছি দলের একজন লোক হিসেবে, যেটা মমতা ব্যানার্জির নির্দেশে আমি আপনাদের সামনে কথা বলছি। রাজ্য সরকার ওই জমি নিয়ে কি করবে সেটা বলার মতো অবস্থানগত কোনো ভূমিকা আমার নেই।
বিষয়টা পুরসভাকে জানিয়ে হবে বা প্রশাসন।
পুরোটাই প্রশাসনিক স্তরে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।